বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আমরা BRB ফ্যান নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। এর আগে আমার কাছে BRB ফ্যানের কয়েকটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, মোটামুটি ভালো সাড়া পেয়েছি এবং ফ্যানগুলি আমাদের বিক্রি হয়েছে। তো প্রিয় দর্শক, আজকে BRB ফ্যানের ছোট্ট একটা অফার নিয়ে আপনাদের সামনে এসেছি। তো BRB ফ্যানের অফারের শুরুতেই আমরা বলতে চাই, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন। তো BRB ফ্যান আপনি ঘরে বসেই অরিজিনাল BRB ফ্যানটা অর্ডার করতে পারেন এবং আমার কাছ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন। আর Yousuf bd channel থেকে যারা এর আগেও প্রোডাক্ট কিনেছেন এবং নিয়মিত যারা প্রোডাক্ট কিনতেছেন, আমার কাছে কিন্তু এমনও কাস্টমার আছে বারবার প্রোডাক্ট কিনেন। আমি কোনো অফিসে যদি মাল দিয়ে থাকি, সে অফিসের স্টাফ একের পর এক অনেকে আমার কাছে মাল নিয়েছেন এবং অনেক ভাইদের কাছে আমি প্রোডাক্ট পাঠাইছি এবং ওনার আত্মীয় স্বজন, তার বন্ধু বান্ধব আমার কাছ থেকে অনেক প্রোডাক্ট নিয়েছেন। তো এটা কিন্তু ভাই আসলে ভালোবাসার খাতিরেই হয়েছে এবং বিশ্বাসতার খাতিরেই হয়েছে। তো আপনারা অনেকেই আমাকে নতুন যারা আমার ভিডিও দেখতেছেন তারা হয়তো বা ওইভাবে বুঝতেছেন না। তো আমার ভিডিওটাতে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলের কয়েকটি ভিডিও দেখে নেবেন, একটু কষ্ট করে সময় খরচ করে, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর যেসব ভাইয়েরা আমার ভিডিওটা নিয়মিত দেখেন, আমার যারা সাবস্ক্রাইবার, আমার যারা ভিউয়ার্স, তারা তো অবশ্যই জানেন। তো প্রিয় দর্শক, আজকে BRB ফ্যানটা আমরা আপনাদেরকে একটু যদি দেখাই ভালোভাবে, তাহলে একটু আপনাদেরকে বুঝতে সুবিধা হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এর আগেও আমি ফ্যান খুলে দেখাইছি, দেখানোর কিছু নেই। তবে বিআরবির আসল অরিজিনাল যে BRB ফ্যান দেখেন, অরিজিনাল BRB ফ্যানের যে ডান্ডিটা রয়েছে, এই ডান্ডিটা কিন্তু খুব সুন্দরভাবে মোড়ানো রয়েছে। এটার কারণ হচ্ছে, তো সুপ্রিয় দর্শক, এটা দেখেন, এই ডান্ডিতে যাতে আয়রনটা না ধরে এই জন্য এরকম সুন্দরভাবে প্যাকিং করা রয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে BRB ফ্যানের যে রেগুলেটরটা ব্যবহার করা হয়, এটা অত্যন্ত হেভি এবং উন্নত মানের। আর এটা কিন্তু অবশ্যই বিএসটিআই অনুমোদিত, আপনারা সকলেই জানেন, এনাদের ব্যাচ নাম্বারও রয়েছে। তো এটা হচ্ছে রেগুলেটর। আর এখানে আরও কিছু ইকুইপমেন্ট রয়েছে ফ্যানের মধ্যে। তো প্রিয় দর্শক, আমরা ফ্যানের বডিটা যদি একটু আপনাদেরকে বের করে দেখাই, সাদা কালারের BRB ফ্যানের এই বডিটা খুব সুন্দর। এটা আটচল্লিশ ইঞ্চি একটা ফ্যান। তো দেখেন একদম মেটাল বডি, খুবই সুন্দর। আর এর পাখাটা যেটা রয়েছে, এর পাখাটা কিন্তু অরিজিনাল অ্যালাই অ্যালুমিনিয়াম পাখা, খুবই ভালো। তো দর্শক, এখন এই ফ্যানগুলির BRB ফ্যানের সবচাইতে বড় একটা দিক রয়েছে, এটা হচ্ছে আজকে যদিও আমরা BRB ফ্যানের সুবিধা এবং গুণাগুণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব না, তারপরে একটু সংক্ষিপ্ত আলোচনা করে নেই। এর যে বিয়ারিংটা রয়েছে, খুব ভালো বিয়ারিং দিয়ে এই ফ্যানটা ইয়ে করা। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে দেখেন একটা BRB ফ্যানের যে কোড রয়েছে এখানে প্রতিটা ফ্যানের স্টিকারে একটা কোড বসানো রয়েছে। তো এই ফ্যানগুলি অরিজিনাল ফ্যানগুলি কিন্তু এই ধরনের হয়ে থাকে BRB অরিজিনাল। তো এখানে BRB ফ্যানের আর একটা সবচেয়ে বড় বিষয় রয়েছে, এটা হচ্ছে গ্যারান্টিটা রয়েছে, সাত বছরের গ্যারান্টি রয়েছে ফ্যানটাতে। আর আরেকটা বিষয় হচ্ছে এই ফ্যানগুলি কিন্তু দীর্ঘদিন চলে। তো প্রিয় দর্শক, এই বিআরবির যে ছাপ্পান্ন ইঞ্চি যে ফ্যানটা রয়েছে এটা আমাদের কাছ থেকে নিলে মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রিতে আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ ডেলিভারি চার্জ সহ আপনি একত্রিশশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাবেন। আর যেটা আটচল্লিশ ইঞ্চি ফ্যান এটা হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করে ঘরে বসে নিতে পারবেন। আর আরেকটা বিষয় যেটা না বললেই না, সেটা হচ্ছে যে এই ফ্যানগুলি কিন্তু খুব সুন্দর এবং ভালোভাবে চালাতে পারেন। আর আপনি বিষয়টা হচ্ছে এখানে দেখেন যে ওয়ারেন্টি স্টিকারটা রয়েছে, এখানেও কিন্তু সুন্দর একটা মনোগ্রাম লাগানো রয়েছে। আর এখানে নির্দেশনা রয়েছে ফ্যানের সুবিধা অসুবিধা কোয়ালিটি সম্পর্কে এখানে কিন্তু বিস্তারিত আলোচনা এখানে করেছেন কোম্পানি থেকেই। তো প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এই ফ্যানটা অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন উনত্রিশশো পঞ্চাশ টাকা এবং একত্রিশশো পঞ্চাশ টাকায় ডেলিভারি চার্জ সহকারে আপনি একদম ঘরে বসেই এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অরিজিনাল BRB যে ফ্যানটা রয়েছে। তো প্রিয় দর্শক, এই ফ্যানগুলির সাথে আপনারা ভালো রেগুলেটর পাবেন। আর একটা বিষয় হচ্ছে এই ফ্যানগুলি কিন্তু অত্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী, মানে কম খরচে বেশি বাতাস, কারণ এটা অল্প খরচের মধ্যে খুব ভালো সার্ভিস দিয়ে থাকে এবং এটার বাতাসটা আসলে খুবই ভালো হয়, কারণ হচ্ছে এর কয়েলটা তামা কয়েল, অরিজিনাল তামা কয়েল রয়েছে। আর তো বিষয়টা এখানে একটা বিষয় আমি সবসময় বলি যে আপনারা ইলেকট্রিক ডিভাইস যখন কিনবেন, কোনো ইলেকট্রিক জিনিসপত্র যখন আপনারা কিনবেন, অবশ্যই একটু ভালো দেখে কিনবেন, কারণ একটা ভালো ডিভাইস কিনলে আপনাকে আর বারবার কিনতে হবে না। আর বিদ্যুতের বিষয়টা যেটা এখন বর্তমানে বিদ্যুতের কিন্তু সাশ্রয় যে প্রোডাক্টগুলি, ওই প্রোডাক্টগুলি কেনাই কিন্তু নিয়ম, কারণ বিদ্যুতের এখন ইউনিট আগের চাইতে একটু বাড়ছে। আর বিদ্যুৎ সাশ্রয় হলে আমাদের দেশেরও অনেক লাভ, আপনার আমার পরিবারের সকলের জন্যই এটা অনেক সুবিধাজনক। তো প্রিয় দর্শক, এই বিদ্যুৎ সাশ্রয়ী ফ্যানগুলি আপনারা অবশ্যই দেখে শুনে কিনবেন। আর আমাদের কাছ থেকে যদি প্রোডাক্ট নিতে হয় তাহলে আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিবেন, দেওয়ার পরে অর্থাৎ আপনারা এর আগে যে ব্যাটারিগুলি আমাদের কাছ থেকে ক্রয় করেছেন ঠিক একই নিয়মে আপনারা এই ফ্যানগুলিও ক্রয় করতে পারবেন। আমরা ব্যাটারি এবং চার্জার ফ্যান যেগুলি আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, এভাবে যদি আপনারা সকলেই পাশে থাকেন ইনশাল্লাহ Yousuf bd চ্যানেলটা অনেক দূর এগিয়ে যাবে বলে আমি আশা করি। তো প্রিয় দর্শক, আগের নিয়মেই আগের ভাবেই আপনারা প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো অর্ডারের নিয়মটা সেম থাকবে, আগে যে ব্যাটারিটা গুলি আপনারা নিয়েছেন যেভাবে ওইভাবেই আপনারা ফ্যানগুলিও নিতে পারবেন। এছাড়া আমাদের আরও অনেক প্রোডাক্ট রয়েছে, আমরা কিন্তু মাঝে মধ্যে আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। আমাদের সোলার প্যানেল রয়েছে।
তো দর্শক, এছাড়াও আমাদের কিন্তু সোলার প্যানেলও রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সোলার প্যানেলগুলিও কিনতে পারেন। আর আমাদের সোলার প্যানেল কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, খুবই উন্নত মানের এই সোলার প্যানেলগুলি। পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে বিভিন্ন ওয়াটের সোলার প্যানেল আমার কাছে রয়েছে। তো প্রিয় দর্শক, সোলার প্যানেলগুলি কিন্তু আপনাদেরকে আমি বিস্তারিত আলোচনা করে আমি আপনাদেরকে জানিয়েছি যে সোলার প্যানেলটা কতটা সুন্দর এবং স্মার্ট হতে পারে। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর ভিডিওটা দীর্ঘায়ু করব না। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়, এবং সকলে আমরা মুসলমানের জন্য দোয়া করব এবং প্রতিটা মানুষের জন্য দোয়া করব। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।